আপনারা দেখছেন Purwanchal Times, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।
আজ কাঁচরাপাড়ার সাহাপুকুর কালীবাড়িতে বহু ভক্ত সমাগমে অনুষ্ঠিত হল অন্নকূট উৎসব। বিরাট জমজমাট মেলা প্রাঙ্গণকে ঘিরে প্রতিটি বছরই এমন অন্নকূট উৎসবটি হয়ে থাকে, এমনটাই জানালেন সদস্যরা। মৃন্ময়ী মায়ের আরাধনার পাশাপাশি মেলা প্রাঙ্গণের উদ্বোধনে উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌর প্রশাসক সুদামা রায় মহাশয় এবং এলাকার সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। কমিটির সদস্যরা জানালেন, আজ থেকে শুরু করে আগামী আরও দুদিন রক্তদান শিবিরের সাথে রয়েছে সন্ধ্যায় মনজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা। Purwanchal Times, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। নমস্কার, আপনারা দেখছেন Purwanchal Times. এই মুহূর্তে আমরা রয়েছি সাহাপুকুরে কালীবাড়িতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে অন্নকূট উৎসবকে ঘিরে পঞ্চম বর্ষের সমস্ত কিছুই চলছে একেবারে রমরমিয়ে। পেয়ে গেছি এলাকার সমস্ত মানুষদেরকে। চলুন আমরা সরাসরি চলে যাই তাদের কাছে। দাদা, এই অনুষ্ঠান সম্বন্ধে কি বলবেন?
এই অনুষ্ঠানটা আমাদের 5 বছর পূর্ণ হলো এবছর। করোনা আবহাওয়ার জন্য একটু কম করেই করেছি আমরা, কিন্তু আমাদের মানুষের সমাগম আপনারা নিজেরাই দেখতে পেয়েছেন কত লোক হয়েছে। এবং আজকের অনুষ্ঠানে যে অন্নকূট উৎসবটা হয়ে গেল, আমাদের প্রসাদ বিতরণের পর সন্ধ্যায় শ্যামা সঙ্গীত হবে। কালকে 1 জানুয়ারি সকালে রক্তদান শিবির, সন্ধ্যের সময় শ্রুতি নাটক, শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের ওপর অবলম্বনে শ্রুতি নাটক, আর 2 তারিখ আছে বাউল গানের অনুষ্ঠান।
আমাকে নিও না।
দাদা, আর কি কি অনুষ্ঠান এইভাবে আপনারা প্রত্যেক বছর করে থাকেন?
আমরা রাখি উৎসব করি এই অঞ্চলে দাঁড়িয়ে, দুর্গা পুজো করি, সবভাবে সাধারণভাবে এই অনুষ্ঠান আমরা করি, বিজয় উৎসব করি।
আচ্ছা দাদা, এই অনুষ্ঠানের ভবিষ্যৎ রূপরেখাটা কি?
শুনুন, আমাদের এই কালী মন্দির দীর্ঘদিনের কালী মন্দির। যারা প্রতিষ্ঠাতা করেছিলেন তাদের মধ্যে অনেকেই নেই, কিন্তু এইখানকার যিনি কালী মন্দিরের প্রতিষ্ঠাতা সে অনিলচন্দ্র দাস, কানু চক্রবর্তী, কানু বণিক, তারপরে আছেন অবনীমোহন বিশ্বাস, অপূর্ব রঞ্জন বিশ্বাস, আছেন পাড়ার বিশিষ্ট জনেরা যারা দীর্ঘদিন এই মন্দিরের সঙ্গে মন্দির নির্মাণ থেকে আরম্ভ করে আমরা এই মন্দিরটাকে নবরূপে নির্মাণে সাহায্য করেছি এবং এটা পরিচালনার সাহায্য করেছি। আমরা এই পরিচালনা করতে করতে আমাদের মাথায় এসেছিলেন যে আমরা একটা অন্নকূট উৎসব করব। তাতে যারা মন্দির প্রতিষ্ঠাতা রয়েছেন, যিনি মন্দির প্রতিষ্ঠাতার প্রধান পুরোহিত সুশীল চক্রবর্তীর অনুমতি নিয়েই আমরা এই অন্নকূট উৎসবটাকে আবার নতুন করে চালু করি। এটা আজকে পঞ্চম বৎসরে পড়ল। আমরা 31শে ডিসেম্বর করি, 31শে ডিসেম্বর এবং 1 জানুয়ারি নতুন বৎসর যাতে সকলের মঙ্গল কামনা করেন, সকলে যাতে সুস্থ থাকতে পারেন, সেই চিন্তা রেখেই আমাদের এই ভাবনা।
এই ভাবনার মধ্যে দিয়েই আমরা পঞ্চম বৎসরে পদার্পণ করেছি। করার পরে আমরা দেখতে পাচ্ছি মানুষের একটা মনে একটা উৎসাহ, আকাঙ্ক্ষা এবং ভবিষ্যতে যাতে মানুষ আরও সংঘবদ্ধভাবে সকলের মঙ্গল কামনা করা যায়, সেই রূপরেখাটাকে আরও বিস্তার করা যায়, সেইভাবে আমরা গত বছর রক্তদান উৎসব করেছিলাম। এবছরও আমরা রক্তদান উৎসবের আয়োজন করেছি। করোনা অতি মহামারীর মধ্যে থেকেও আমরা চাই মানুষের সঙ্গে মিশে মানুষের সেবায় যাতে নিয়োজিত থাকতে পারি। এই অঞ্চলের সমস্ত মানুষকে একত্রিত করে রাজনৈতিক নয়, অরাজনৈতিক ব্যানারের মাধ্যমে সংঘবদ্ধভাবে মানুষকে নিয়ে যাতে পথ চলা যায়, সেই রাস্তাটা তৈরি করা হয়েছে সাহাপুকুর কালী মন্দির কমিটির তরফ থেকে।
অনেক ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি খোকনবড়ি মহাশয়। দাদা, একেবারে কাল থেকে নতুন বছর, কি বার্তা দেবেন বীজপুরবাসীর জন্য?
নতুন বছরে নতুন আইটেম কিছু আমাদের করার ইচ্ছা আছে। আমরা আমাদের 1 তারিখে মমতা তৃণমূলের জন্মদিন, আমরা সব জায়গায় সারা পশ্চিমবাংলায় ফ্ল্যাগ উদ্বোধন করব।
অনেক ধন্যবাদ। আপনারা দেখছেন Purwanchal Times, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।